মধ্যপ্রাচ্যের এক ভয়াবহ সংঘর্ষ আজ বিশ্বজুড়ে নজর কেড়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে নিজেদের অস্ত্রশস্ত্র নিয়ে একে অপরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ছুটছে এবং প্রতিহত করছে। কিন্তু প্রশ্ন হলো, এ যুদ্ধে কে কতটা ক্ষেপণাস্ত্র চালিয়েছে আর কতটা সফল হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ক্ষেপণাস্ত্রের হামলা, পরিসংখ্যান, প্রযুক্তিগত দিক, সামরিক কৌশল এবং যুদ্ধের ফলাফল। আসুন শুরু করি। ইরান ও ইসরায়েলের দীর্ঘদিনের রাজনৈতিক শত্রুতা আজ নতুন দিক নিচ্ছে। বিগত কয়েক বছর ধরে চলা উত্তেজনার মধ্য দিয়ে সম্প্রতি সংঘাতে পৌঁছেছে। ক্ষেপণাস্ত্র হামলা হলো এই যুদ্ধের অন্যতম প্রধান অস্ত্র। প্রতিটি পক্ষই একে অপরের শহর ও সামরিক ঘাঁটিতে আঘাত করার চেষ্টা করছে। ইরান এ পর্যন্ত কমপক্ষে পনেরোশোর বেশি ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছে। এই ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে সেজিল, গোঞ্জার ও ফারদো সিরিজের রকেট। এই ক্ষেপণাস্ত্রগুলো বিভিন্ন দূরত্বে আঘাত আনতে সক্ষম হয়েছে, যাদের রেঞ্জ দু হাজার থেকে বাইশশো কিলোমিটার পর্যন্ত। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত উন্নতি ও দ্রুত গতির। তবে সব ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তু পৌঁছায় না। ইসরায়েল তাদের বিখ্যাত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। এই সিস্টেম ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তা ধ্বংস করার চেষ্টা করে। ইসরায়েল বাহিনী দাবি করেছে, তারা প্রায় পঁচাশি পার্সেন্ট ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করেছে, কিন্তু কিছু হামলা প্রতিহত করা সম্ভব হয়নি, যা শহরাঞ্চল ক্ষতি করেছে। আয়রন ডোম ছাড়াও ডেভিড স্লিংস ও প্যাসিফিক হাইটস প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা উচ্চগতি ও দুর্বল লক্ষ্যের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। ইরানের সেজিল ক্ষেপণাস্ত্র উচ্চগতির এবং অত্যন্ত ক্ষতি করার ক্ষমতা সম্পন্ন। একটি সেজিল ক্ষেপণাস্ত্র আঘাত করলে বড় ধ্বংস ঘটে। অন্যদিকে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্রগুলোকে স্বল্প পরিসরে আঘাত করার রক্ষা করে। তবে আয়রন ডোম ব্যবস্থার জন্য প্রতিরক্ষা ধ্বংসের খরচ পড়ে প্রায় পঞ্চাশ হাজার থেকে এক হাজার ডলার পর্যন্ত। এটি ইরানের তুলনায় অনেক বেশি ব্যয়বহুল, তাই দীর্ঘমেয়াদে যুদ্ধের আর্থিক ভার বহন করে। এই যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্র আঘাতের কারণে হাজার হাজার বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের স্কুল, হাসপাতাল, আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের সামরিক ব্যবস্থা ও বেসামরিক অবকাঠামো নষ্ট হয়েছে। দুই পক্ষের মৃত্যুর সংখ্যা হাজারের উপরে। এই সংঘাত শুধু সামরিক নয়, মানবিক বিপর্যয়ের এক বড় কারণ। বিশ্বের বড় শক্তিগুলো এই যুদ্ধের দিকে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো ইসরায়েলের সমর্থন এবং ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। রাশিয়া ও চীন কিছুটা নীরব থেকে কূটনৈতিক সমাধান পথ খুঁজছে। এই প্রতিক্রিয়া যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে। এই যুদ্ধের মধ্যে দিয়ে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা নতুন দিকে উন্মোচিত হয়েছে। দুই পক্ষের উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করছে।
যার ফলে ভবিষ্যৎ এ ধরনের সংঘাত আরও মারাত্মক হতে পারে। সাইবার যুদ্ধ, ড্রোন হামলা ও রিমোট কন্ট্রোল অস্ত্রের ব্যবহার বাড়ছে। তাই ক্ষেপণাস্ত্রের পাশাপাশি নতুন প্রযুক্তি যুদ্ধের রূপান্তর ঘটছে। ইরান ও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র যুদ্ধ এখনও চলছে এবং পরিস্থিতি অত্যন্ত জটিল। উভয় পক্ষই প্রচুর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েল বড় কিছু প্রতিহত করতে পেরেছে। তবে এ সংঘাত বেসামরিক মানুষের জীবন এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা আশা করি দ্রুত কূটনৈতিক সমাধান বেরিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে। এই ভিডিওটি আপনাদের তথ্যবহুল ও সহায়ক হিসেবে বলে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Shuvasu চ্যানেলটি। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।